Hello guys, welcome to my new blog. আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা তো ক্যাপশন দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আজকে সকাল সকাল পৌঁছে গেছি আগ্রা। আগ্রা তো তাজমহলের জন্য বিখ্যাত, সবাই জানে। আর এখানে প্রবেশ মূল্য ছিল 50 টাকা টিকিট। টিকিট কেটে বাইরে চেকিংও ছিল, কিন্তু ফোন অ্যালাউ ছিল। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। আগ্রার এই তাজমহলটি বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ এবং মনোমুগ্ধকর এক নিদর্শন, ভালোবাসার এক অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য বলা যেতে পারে। 1631 খ্রিস্টাব্দে শাহজাহান, যিনি মুঘল আমলের এক সমৃদ্ধশালী সম্রাট ছিলেন, তার দ্বিতীয় স্ত্রী মমতাজের মৃত্যুতে প্রচণ্ড শোকাহত হয়ে পড়েন। মমতাজ তখন তার চতুর্দশ কন্যা সন্তান গৌহর বেগমের জন্ম দিতে গিয়ে মৃত্যুবরণ করেছিলেন। তাই মমতাজের স্মৃতির উদ্দেশ্যে শাহজাহান এই তাজমহল নির্মাণ করেন। প্রবেশপথে তাজমহলের এই চত্বরটি বেলে পাথরের দুর্গের মতো দেওয়াল দিয়ে তিন দিক থেকে বেষ্টিত। নদীর দিকের পাশটিতে কোনো দেওয়াল নেই। এই স্থাপত্যসমূহ প্রধানত লাল বেলে পাথর দ্বারা তৈরি। দেখতে সে সময়কার ছোট আকারের মুঘল সাধারণ সমাধির মতো। ভেতরের দিকে দেওয়ালগুলো স্তম্ভ এবং ছাদ সংবলিত, যা সাধারণত হিন্দু মন্দিরে দেখা যেত এবং পরে মুঘলদের মসজিদের নকশায় আনা হয়েছিল। দেওয়ালগুলো বিচিত্র গম্বুজাকৃতির ইমারত দিয়ে সংযুক্ত, যা থেকে বেশ কিছু জায়গা নজরে আসে, যা পর্যবেক্ষণ চৌকি হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে জাদুঘর হিসেবেও ব্যবহার করা হচ্ছে। তাজমহলে ঢোকার প্রধান দরজাও তৈরি হয়েছে মার্বেল পাথরের। এই যে দেখো তাজমহল দেখা যাচ্ছে। এই তাজমহলের সামনের চত্বরে একটি বড় চাহারবাগ রয়েছে। 300 মিটার জায়গার বাগানের প্রতি চতুর্থাংশ উঁচু পথ ব্যবহার করে ভাগগুলোকে 16টি ফুলের বাগানে ভাগ করা হয়েছে। মাজার অংশ এবং দরজার মাঝামাঝি অংশে এবং বাগানের মধ্যখানে একটি উঁচু মার্বেল পাথরের পানির চৌবাচ্চা বসানো আছে এবং উত্তর দক্ষিণে একটি সরল রৈখিক চৌবাচ্চা আছে, যাতে তাজমহলের প্রতিফলন দেখা যায়। তাছাড়াও বাগানে আরও বেশ কিছু বৃক্ষশোভিত রাস্তাও রয়েছে। চাহারবাগ ভারতে প্রথম করেছিলেন প্রথম মুঘল সম্রাট বাবর, যা পারস্যের বাগানের মতো করে নকশা করা হয়েছিল।
চারবাগ মানেই যাতে স্বর্গের বাগানের প্রতিফলন ঘটবে। মুঘল আমলের লেখায় এক ফার্সি মর্মীবাদী স্বর্গের বাগানের বর্ণনা দিয়েছিলেন আদর্শ বাগান হিসাবে, যা পূর্ণ থাকবে প্রাচুর্যে। জল এই বর্ণনায় একটি বড় ভূমিকা রেখেছে। ওই লেখায় আছে, স্বর্গের বাগানের মধ্যখানে একটি পাহাড় থেকে তৈরি হয়েছে চারটি নদী, আর তা আলাদাভাবে বয়ে গেছে বাগানের উত্তর, দক্ষিণ ও পূর্ব পশ্চিমে। প্রায় সব মুঘল চারবাগ সমূহ চতুর্ভুজাকৃতির, যার বাগানের মধ্যখানে মাজার বা শিবির থাকে। কিন্তু তাজমহলে ব্যাপারটিতে অন্যগুলোর থেকে একদম আলাদা, কারণ এর মাজার অংশটি বাগানের মধ্যখানে হওয়ার বদলে বাগানের এক প্রান্তে অবস্থিত। যমুনা নদীর অপর প্রান্তে নতুন আবিষ্কৃত মাহতাব বাগ অন্যরকম তথ্যের আভাস দেয়। যমুনা নদীটি বাগানের নকশায় অন্তর্ভুক্ত করা হয়েছিল যাতে তা স্বর্গের নদী হিসেবে অর্থবহ হয়। পরবর্তীকালে বাগানের গোলাপ, ড্যাফোডিল, বিভিন্ন ফলের গাছ সহ অন্যান্য গাছগাছালির অতি প্রাচুর্যের কথা জানা যায়। মুঘল সম্রাটদের উত্তরোত্তর অবক্ষয়ের সাথে সাথে বাগানেরও অবক্ষয় ঘটে। ইংরেজ শাসনামলে তাজমহলের রক্ষণাবেক্ষণের দায়িত্ব ইংরেজরা নেয়। তারা এ প্রাকৃতিক ভূদৃশ্যকে পরিবর্তন করে নতুন করে লন্ডনের আনুষ্ঠানিক বাগানের চেহারা দেয়। এই চত্বরের একেবারে শেষে বেলে পাথরের দুটো বিশাল ইমারত রয়েছে, যার সমাধির দিকের অংশ খোলা। এদের পিছন ভাগ পূর্ব ও পশ্চিম দিকের দেওয়ালের সমান্তরাল। দুটো ইমারত রয়েছে, দেখতে হুবহু যেন একটা আরেকটির প্রতিচ্ছবি। পূর্ব দিকের ইমারতটির মসজিদ, অন্যটি হলো জাওয়া উত্তর, যার মূল উদ্দেশ্য ছিল ভারসাম্য রক্ষা করা। এটি মুঘল আমলে মেহমানদের থাকার জন্য ব্যবহৃত হতো। জাওয়া আলাদা, শুধু এর মেহরাব নেই, আর এর মেঝে নকশা করা, যেখানে মসজিদের মেঝে 569 জন মুসল্লির নামাজ পড়ার জন্য কালো পাথর দিয়ে দাগ কাটা। আর এই ইমারতটির নির্মাণ সম্পূর্ণ হয়েছিল 1643 খ্রিস্টাব্দে। তাজমহলের মূলে হলো তার সাদা মার্বেল পাথরের সমাধি, যা অন্যান্য মুঘল সমাধির মতো মূলত পারস্য দেশীয় বৈশিষ্ট্য, যেমন আইওয়ান সহ প্রতিসম ইমারত, একটি ধনুক আকৃতির দরজা, উপরে বড় গম্বুজ রয়েছে। সমাধিটি একটি বর্গাকার বেদিকার উপর দাঁড়িয়ে রয়েছে। কাঠামোটি বিশাল এবং কয়েক কক্ষ বিশিষ্ট। প্রধান কক্ষটিতে মমতাজ মহল ও শাহজাহানের স্মৃতিফলক বসানো হয়েছে। তাদের কবর রয়েছে এক স্তর নিচে। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, ওখানটায় প্রবেশের জন্য ছিল 50 টাকা টিকিট, আর তাজমহলের ভিতরে প্রবেশের জন্য 200 টাকা না 250 টাকা সম্ভবত এরকম টিকিট মূল্য রয়েছে। তবে ভিতরে কিছুই নেই, শুধু সমাধি ছাড়া। এই জন্য আমরা কেউ প্রবেশ করিনি, আমাদের যাত্রীরাও কেউ যায়নি, তো আমিও যাইনি। এখানে এই সমাধির উপরের মার্বেল পাথরের গম্বুজই সমাধির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এর আকার প্রায় ইমারতের ভিত্তির আকারের সমান, যা প্রায় 35 মিটার। এর উচ্চতা হওয়ার কারণ গম্বুজটি একটি 7 মিটার উচ্চতার সিলিন্ডার আকৃতির ড্রামের উপর বসানো। এর আকৃতির কারণে এই গম্বুজকে কখনো কখনো পেঁয়াজ গম্বুজ অথবা পেয়ারা গম্বুজ বলেও ডাকা হয়। গম্বুজের উপরের দিক সাজানো হয়েছে একটি পদ্ম ফুল দিয়ে, যা তার উচ্চতাকে আরও দৃষ্টিগোচর করে। গম্বুজের উপরে একটি পুরনো সম্ভবত তামা বা কাঁসার দণ্ড রয়েছে, যাতে পারস্য দেশীয় ও হিন্দু ঐতিহ্যবাহীদের অলংকার রয়েছে। এই তাজমহলের গম্বুজের উপরের চূড়াটি 1800 শতকের আগে স্বর্ণের নির্মিত ছিল, কিন্তু বর্তমানে এটি ব্রোঞ্জ দিয়ে তৈরি। আর এখান থেকে বেরোনোর পর রাস্তায় জঙ্গলের দুপাশে বিভিন্ন পাখি দেখা যাবে। ময়ূর, এই দেখো একটা ময়ূর বসেছে, আরও অন্যান্য অনেক পাখিও রয়েছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও খুবই ভালো। এখানে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, তবে আমরা যাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আগ্রার তাজমহলটি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও কোনো এক দর্শনীয় স্থান নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। বাই।